আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুলকের দুই নম্বর আয়াতে বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ হায়াত এবং মত সৃষ্টি করেছেন কেন? লিয়াবলুয়া, বালা ইয়াবলু মানে বিপদের সম্মুখীন করা। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, বালা ইয়াবলু মানে পরীক্ষা করা, বিপদে ফেলা। আল্লাহ হায়াত এবং মৌত, মৌত এবং হায়াত দিয়েছেন মানুষকে বিপদে ফেলে, অর্থাৎ পরীক্ষার সম্মুখীন করে আল্লাহ দেখতে চান কে তোমাদের মধ্যে আমলে উত্তম। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। তাহলে আল্লাহ এখানে তিনটা কথা বলেছেন। এক, আমি তোমাদেরকে ভয় দিয়ে আমি তোমাদেরকে পরীক্ষা করব, ক্ষুধা দ্বারা তোমাদেরকে পরীক্ষা করব,
এটা বলে অফ করে দাও। থাক, এদের থাক।
এবং জান এবং মালের ক্ষতি দিয়ে তোমাদেরকে পরীক্ষা করব, তোমাদের সম্পদ ফসল ফলাদির ক্ষতি দিয়ে আমি তোমাদেরকে পরীক্ষা করব। চারটা জিনিস দিয়ে আল্লাহ পরীক্ষা করবেন বলেছেন। আজকে আপনি দেখবেন, আমরা ফিলিস্তিনের গাজ্জার মধ্যে এটা দেখেছি, মানুষ তার একটা হাত হারিয়ে ফেলেছে, তার সহায় সম্বল ধ্বংস হয়ে গেছে, বাপ সন্তানকে বলছেন কুল আলহামদুলিল্লাহ, তুমি আলহামদুলিল্লাহ বলো। মা তার সন্তানকে হারিয়েছে, বাবা তার সন্তানকে হারিয়েছে, কাফনের কাপড় পরিয়ে সামনে রেখে বলছে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, কদ্দার আল্লাহু ওয়া মা শাআ ফাআলা, যেটা আল্লাহ আমার তকদিরে রেখেছেন, তিনি যেটা ইচ্ছে সেটা করেন।